অনেক ট্রেনার আছে যারা কমিটমেন্ট দেয় যে দেখা যায় কি আমি সাত দিনে তিন কেজি ওজন কমিয়ে দিব, চার কেজি ওজন কমিয়ে দেবো। তাছাড়া আমরা নিজেরাও অনেকে ডায়েট করার শুরু করার পর দুই তিন দিন বা চার পাঁচ দিন পর দেখা যায় কি তিন কেজি চার কেজি ওয়েট কমে যায়। আমরা খুব খুশি হয়ে যাই যে ও আমি এক সপ্তাহ ডায়েট করে তিন কেজি ওজন কমিয়ে ফেলেছি, চার কেজি কমিয়ে ফেলেছি। কিন্তু খুব সুন্দর সিম্পল একটা জিনিস আপনি চিন্তা করেন, আমরা যখন প্রথমেই আমরা যারা ডায়েট করি আমরা কার্বোহাইড্রেটটা কাট ডাউন করে ফেলি। আমরা জানি যে আমাদের মাসেলে চারশো থেকে পাঁচশো গ্রাম বা ছয়শো গ্রাম গ্লাইকোজেন স্টোর থাকে, বা আমরা যে গ্লুকোজ বা ভাত রুটি এই ধরনের খাবারগুলি খাই, খাওয়ার পরে যেগুলো গ্লাইকোজেনে কনভার্ট হয়ে আমাদের মাসেলে স্টোর থাকে, এগুলো কিন্তু ওয়াটার হোল্ড করে রাখে। মানে এক গ্রাম গ্লাইকোজেন তিন তিন গ্রামের মতো পানি হোল্ড করে রাখে। সো আপনার মাস বডিতে কিন্তু দেখা যায় কি ছয়শো গ্রাম গ্লাইকোজেন থাকলে দুই কেজি আড়াই কেজির মতো পানি এমনিতেই হোল্ড করে থাকে। সো আপনি যখন ডায়েট করার শুরুতে ভাত বা এই ধরনের খাবারগুলো অফ করে দিবেন, দুই তিন দিনে কিন্তু আপনার অনায়াসে তিন থেকে চার কেজি ওজন এমনিতেই কমে যাবে। তার মানে এই না আপনি আপনি যে দুই তিন দিনে বা চার দিনে আপনি তিন চার কেজি ফ্যাট কমিয়ে ফেলেছেন। সো এই জিনিসটা থেকে খুব সচেতন থাকবেন। আর যারা গর্ব করে বলে যে আমি দুই কেজি এক সপ্তাহে চার কেজি তিন কেজি ওজন কমিয়ে ফেলেছেন, তাদেরকে এই ভুলটা ধরিয়ে দেবেন যে আসলে এটা আপনার বডি ফ্যাট না, এটা বডি ওয়াটার ওয়েট।